হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব শেখ হাসিনার অর্থনৈতিক উন্নয়ন কাজ সম্পর্কে, যে এসব উন্নয়ন আগে কখনোই দেখেনি বাংলাদেশ। যারা বলে থাকেন শেখ হাসিনা বাংলাদেশের জন্য কিছুই করেনি, শেখ হাসিনা সব ভারতকে দিয়ে দেয়, তাদের জন্যই এই ভিডিওটি। শেখ হাসিনার সময় বাংলাদেশের অর্থনীতি ভারতকেও পিছনে ফেলে দিয়েছে, যা পৃথিবীর কেউই কখনোই কল্পনা করেনি। বাংলাদেশ কখনো ভারতের অর্থনীতির চেয়ে শক্তিশালী হবে এটা বাংলাদেশের কেউই কখনো ভাবেনি, অথচ সেটি সত্যি করে তুলেছে শেখ হাসিনা। তাহলে চলুন দেখে নেই বাংলাদেশের অর্থনীতিতে শেখ হাসিনার অবদান সম্পর্কে। তো বন্ধুরা, আজকে আমরা জানব যে বাংলাদেশের অর্থনীতিতে শেখ হাসিনার কি অবদান রয়েছে সেই সম্পর্কে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটি দেশের যে অর্থনৈতিক উন্নয়ন, সেই অর্থনৈতিক উন্নয়নের চিত্রটাই দেখাবো আপনাদেরকে। তো প্রথমেই যেটা করব সেটা হচ্ছে যে শেখ হাসিনা 2008 সালে ক্ষমতায় এসেছিল। তো 2008 সালে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিন দেশের অর্থনৈতিক অবস্থা কীরকম ছিল এবং 2024 সালে এসে বা 2023 সালে শেষে বাংলাদেশের অর্থনীতি কেমন ছিল সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিনটি দেশ 2008 থেকে 2024 পর্যন্ত কী পরিমাণ তারা অর্থনৈতিক উন্নয়ন কাজ করতে পেরেছে এবং 2008-এর আগে 2001 থেকে 2006 বা 2001 থেকে 2008 পর্যন্ত কীরকম উন্নয়ন হয়েছে অন্যান্য দেশে এবং বাংলাদেশে, সেটাই মূলত আজকের এই ভিডিওতে জানাবো। অর্থাৎ শেখ হাসিনার শাসনামল এবং তার আগের যে শাসনামল তার পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন অর্থনৈতিক এই জরিপ দেখে, যেগুলো হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, বিশ্ব ব্যাংক, তারাই সাধারণত এই জিডিপির হিসাবটা করে থাকে। তাহলে চলুন আমরা প্রথমেই দেখে নিই। আমরা জানি যে একটি দেশের কিন্তু উন্নয়ন বা অর্থনীতির অনেকটি নির্ভর করে তার মাথাপিছু আয়ের প্রতি, অর্থাৎ কোন দেশের মাথাপিছু আয় কীরকম সেটার উপর নির্ভর করে সেই দেশটি কতটুকু ধনী বা কতটুকু শক্তিশালী অর্থনীতি বা কতটুকু স্বাবলম্বী অর্থনীতির দেশ। যেমন আমরা যদি সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ লুক্সেমবার্গকে বলি আমরা, বা কাতারকে বলি, তো এর মাধ্যমে আমরা, বা কুয়েতকে বলি, এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেই দেশগুলো অর্থনীতিতে শক্তিশালী অবস্থানে রয়েছে। তেমনি আমরা যদি বাংলাদেশের অর্থনীতিতে বাংলাদেশ কীরকম ছিল সেটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বাংলাদেশের যে অর্থনীতি সেটা এখানে দেখা যাচ্ছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জিডিপি পার ক্যাপিটা। তো 2023 সালে বাংলাদেশের জিডিপি ছিল কত? 2529 মার্কিন ডলার 2023 সালে। এবং আপনারা যদি এটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 2022 সালে ছিল 2688 মার্কিন ডলার। অর্থাৎ 2022 সালে যখন হচ্ছে যে যেহেতু 2022 সালে করোনার কারণে একটু বিঘ্ন ঘটেছে, যার কারণে হচ্ছে 2023 সালে জিডিপিটা একটু কমে গেছে, বা রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে বাংলাদেশের জিডিপিটা আপনারা দেখতে পাচ্ছেন যে 2023 সালে কিন্তু কমে গেছে। এছাড়া শেখ হাসিনার শাসনামলে কখনোই জিডিপি কমেনি। তো আপনারা যদি এখানে দেখেন যে এখানে 2023 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে মূলত এই ঘটনাটা ঘটেছে, কিন্তু 2022 সালে বাংলাদেশের যেখানে জিডিপি ছিল 2688 মার্কিন ডলার এবং 2023 সালে 2529 মার্কিন ডলার। সেখানে আপনি যদি দেখেন যে এটা যদি আমি দেখাই, এটা হচ্ছে পাকিস্তানের জিডিপি। পাকিস্তানের জিডিপি আপনারা দেখছেন 2022 সালে পাকিস্তানের জিডিপি ছিল 1589 মার্কিন ডলার এবং 2023 সালে পাকিস্তানের জিডিপিও কমেছে, সেখানে তাদের 1407 মার্কিন ডলার। অর্থাৎ যেখানে বাংলাদেশের জিডিপি যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2529 মার্কিন ডলার, সেখানে পাকিস্তানের জিডিপি মাত্র 1407 মার্কিন ডলার। অন্যদিকে আমরা যদি দেখি ভারতের জিডিপি, তাহলে ভারতের জিডিপি মাত্র হচ্ছে 2485 মার্কিন ডলার এবং 2022 সালে বাংলাদেশের যেখানে 2600 প্রায় 2700-র মতো ছিল, 2688-র মতো, সেখানে ভারতের জিডিপি আপনারা যদি দেখেন তো ভারতের জিডিপি ছিল মাত্র 2366 মার্কিন ডলার এবং 2023 সালেও ছিল 2485 মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের জিডিপি হচ্ছে 2529। অর্থাৎ ভারতের যেখানে 2023 সালে 2400, সেখানে বাংলাদেশের 2500। অর্থাৎ এবং 2022 সালে ভারতের যেখানে 2200, 2200, সেখানে বাংলাদেশের প্রায় 2700। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ কতটা এগিয়ে রয়েছে এবং 2024 সালেও পাকিস্তান এবং বাংলাদেশ ভারত থেকে বাংলাদেশ অনেক বেশি এগিয়ে রয়েছে। তারপরে চলুন আমরা একটু দেখে নিই 2008 সালে আসলে কেমন অর্থনীতি ছিল এই দুই দেশের। 2008 সালে বাংলাদেশের ছিল $630, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের 2008 সালে ছিল $630, 630 মার্কিন ডলার। এবার আমরা যদি দেখি পাকিস্তানের 2008 সালে কত ডলার ছিল, পাকিস্তানের ডলার ছিল হচ্ছে 1088 মার্কিন ডলার, অর্থাৎ মাথাপিছু আয় ছিল 1088 আর বাংলাদেশের ছিল 630 মাত্র। অর্থাৎ প্রায় দ্বিগুণের মতো, অনেকটা দ্বিগুণের কাছাকাছি কিন্তু পাকিস্তানের অর্থনীতি ছিল। তো সেখানে বাংলাদেশের অর্থনীতি যেখানে 630 থেকে 2529 বা 2688-তে চলে যায়, বা বর্তমানে আমাদের 26-এর মতো আছে, তো যেখানে আমরা প্রায় 27-এর মতো চলে যাই, যেখানে 630 আমরা বলতে পারি কিন্তু প্রায় 4 গুণের বেশি, অর্থাৎ 400 শতাংশের বেশি কিন্তু আমাদের জিডিপি বেড়েছে। অন্যদিকে পাকিস্তান 2008 সালে পাকিস্তানের অর্থনীতি ছিল 1088 মার্কিন ডলার, সেখানে বাংলাদেশের প্রায় দ্বিগুণ ছিল, অথচ তাদের জিডিপি বেড়েছে মাত্র 400 ডলারও বাড়েনি, 300 ডলারের মতো বেড়েছে তাদের জিডিপি এই 12-13 বছরে, তো 13-14 বছরে, অর্থাৎ 1407 মার্কিন ডলার মাত্র। তো অন্যদিকে আমরা যদি ভারতের অর্থনীতি দেখি, ভারতের 2008 সালে ভারতের অর্থনীতি ছিল 994 মার্কিন ডলার, আপনারা দেখতে পাচ্ছেন ভারতের 2008 সালে ছিল 994 ডলার, সেখানে ভারত এগিয়েছে হচ্ছে 2485 মার্কিন ডলার। অর্থাৎ বাংলাদেশের চেয়েও কিন্তু তারা কোথায় বাংলাদেশে 630 আর কোথায় তাদের 994 বা 1000 আমরা বলতে পারি।
তো এইরকম একটি অর্থনীতি, তাদের মতো এত বড় অর্থনীতির দেশ, তাদের বিদেশি এত সুযোগ সুবিধা, এত ইন্ডাস্ট্রি তাদের দেশে আসে, তারাও কিন্তু 2023 সালে অর্থনীতি ছিল মাত্র 2485 মার্কিন ডলার। এবং 2008 সালে অর্থাৎ ভারত যেটা করেছে, ভারত 2008 থেকে 2023 সাল পর্যন্ত যদি আমরা দেখি তো ভারত দ্বিগুণ বা আড়াই গুণ বৃদ্ধি করেছে। আড়াই গুণ কিন্তু বৃদ্ধি করতে পারেনি পুরো, তারপর আমরা ধরে নিলাম যে আড়াই গুণ বৃদ্ধি করেছে। পাকিস্তান কিন্তু মাত্র, পাকিস্তান আড়াই গুণ, 100% না, পাকিস্তান সর্বোচ্চ 30%-এর মতো বৃদ্ধি করতে পেরেছে, 30%-এর মতোই বৃদ্ধি করতে পেরেছে, কারণ তাদের 1088 মার্কিন ডলার ছিল 2008 সালে এবং এই 13-14 বছরে মাত্র 30% তাদের বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বাংলাদেশের 2008 সালে বাংলাদেশের ডলার ছিল, মাথাপিছু আয় ছিল 630 মার্কিন ডলার, সেখানে বাংলাদেশের যে মাথাপিছু আয় সেটা চলে গেছে 2529 মার্কিন ডলার, আপনারা দেখতে পাচ্ছেন, বা যা 2022 সালে ছিল 2628 মার্কিন ডলার। অন্যদিকে আমরা যদি একবার দেখি বাংলাদেশে 2008 সালের আগে আমরা যদি 2001 থেকে 2006 সাল পর্যন্ত দেখি বা 2002 থেকে 2006 সাল পর্যন্ত দেখি, তাহলে 2002 সালে বাংলাদেশের আয় ছিল হচ্ছে 408 মার্কিন ডলার, বা 2001 সাল যদি আমরা ধরি $410 ছিল। সেখান থেকে $410 থেকে 2001 থেকে 2006 সাল পর্যন্ত $503, অর্থাৎ 2001 সালে $410 ছিল যেখানে, সেখানে 2006 সালে $503, অর্থাৎ বাংলাদেশের কত বেড়েছে, $100 তো বাড়েনি, প্রায় $97-এর মতো সম্ভবত বেড়েছে, অর্থাৎ 5 বছরে $97 বেড়েছে হচ্ছে 2001 থেকে 2006। অন্যদিকে শেখ হাসিনার শাসনামলে 2008 থেকে 2022 বা 23 24 পর্যন্ত যদি আমরা এখানে 15 বছর ধরি, 15 বছর শাসনামলে, তাহলে 2001 থেকে 2006 সাল পর্যন্ত যদি আমাদের ইকোনমি মাত্র 97 পয়েন্ট বাড়ে, বা আমি ধরলাম যে $100 বেড়েছে, কারণ আগে ছিল 2001 সালে ছিল $410 আর 2006 সালে $503, অর্থাৎ আমরা ধরে নিতে পারি $100 ধরে নিলাম বেড়েছে। সেখানে শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের অর্থনীতি হওয়া উচিত ছিল কত, $630 থেকে আরও 300 যোগ করেন, 100 100 করে তিন টার্মে 300, তাহলে $930 হওয়ার কথা ছিল, তাই না? 930 বা $1000। সেখানে বাংলাদেশের অর্থনীতি হয়ে গেছে 4 গুণ বড়, অর্থাৎ যেখানে 30-40% বা 20-25%ই যদি বাড়ে, 400 থেকে 500-তে যাওয়া, তার মানে হচ্ছে যে 25% বেড়েছে 5 বছরে। তো সেখানে কিন্তু আমরা দেখেছি 25% ছিল, অথচ শেখ হাসিনার শাসনে সেটা 400% হয়ে গেছে এটা। এবং যেখানে বাংলাদেশের অর্থনীতি হওয়ার কথা ছিল কিন্তু 1000 মাথাপিছু হয়, অর্থাৎ বাংলাদেশে যদি শেখ হাসিনার শাসনামল যদি না আসতো তাহলে বাংলাদেশের বর্তমানে মাথাপিছু আয় থাকতো 1000 মার্কিন ডলার এবং আমাদের জীবনযাত্রার মানও থাকতো কিন্তু সেই লেভেলেরই। অথচ এখন আমাদের জীবনযাত্রার মান কীরকম আপনারা দেখতেই পাচ্ছেন। তো অন্যদিকে ভারত পাকিস্তান এই দুই দেশের চেয়েও কিন্তু অনেক এগিয়ে আছে। ভারতের সেই সময় অর্থনীতি ডলারই ছিল 1000 মার্কিন ডলার এবং আমাদের ছিল 630 মার্কিন ডলার। তো আমরা যদি ভারতের মতো যদি সেই একই অর্থনীতি যদি থাকতো তাহলে আমাদের যদি 1000 মার্কিন ডলার থাকতো, যে 2008 সালে যদি থাকতো, তাহলে আমাদের অর্থনীতি তো 4 গুণ দিয়ে যদি আমি গুণ করি তাহলে বাংলাদেশের অর্থনীতি এখন থাকতো 4000 ডলার মার্কিন ডলারের বেশি মাথাপিছু আয় থাকতো এবং বাংলাদেশ কিন্তু একটা বিশ্বের অন্য অন্য ধনী দেশগুলোর তালিকার মধ্যে বা যে মধ্য আয়ের দেশগুলোর তালিকার মধ্যে কিন্তু বাংলাদেশ চলে যেত এতদিনই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই তিনটি দেশে যে অর্থনীতির যে ডিফারেন্স, যে 2008 থেকে 2008 থেকে তো 2008 থেকে 2023-24 পর্যন্ত আসলে বাংলাদেশের অর্থনীতিটা কীরকম ছিল সেটাই আসলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।